নবী আপনি বলেন, আমি যে দিন নিয়ে এসেছি আমার দ্বীনের ব্যাপারে তোমাদের কারো যদি কোনো সন্দেহ থাকে। আমাদের নবীকে আল্লাহ বলতেছেন, নবী আপনি বলেন, আমি যে দিন নিয়ে এসেছি এই দ্বীনের ব্যাপারে তোমাদের যদি কারো কোনো সন্দেহ থাকে তাহলে শুনে রাখো, ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো আমি তাদের ইবাদত করি না। নবীর ঘোষণা, আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না। এটা আমাদেরও ঘোষণা। আল্লাহ ছাড়া পৃথিবীর যে যার ইবাদত করে আমরা তাদের ইবাদত করি না, আমরা শুধু একজনের ইবাদত করি। নবী শেষে কি বলে দেখেন, ওয়ালাকিন আ'বুদুল্লাহ আল্লাযী ইয়াতাওয়াফাকুম, আমি ইবাদত করি ওই আল্লাহর যে আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন। আমাদেরকে মৃত্যু দেয় আল্লাহ, এটা তো আমাদের আকীদা আছেই। তোমরা যারা আল্লাহকে মানো না, এই তোমাদেরকেও মৃত্যু দিবে যেই আল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আল্লাহর ইবাদত করি। এরপরে নবীজি আল্লাহ শিখাই দিচ্ছেন, নবী আপনি বলেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুমিনিন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন ইমানদারদের অন্তর্ভুক্ত হই। ওয়া আন আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফাও ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন, আমাকে আদেশ করা হয়েছে নবী একনিষ্ঠভাবে আপনি আপনার চেহারাটা দ্বীনের প্রতি প্রতিষ্ঠিত রাখেন, আর যারা শিরিক করে আপনি তাদের অন্তর্ভুক্ত হেন না। চিন্তা করছেন এই নবীরে আল্লাহ বলতেছে যারা শিরিক করে আপনি তাদের অন্তর্ভুক্ত হেন না, নবীরে বলতেছে। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, আল্লাহ ছাড়া আপনি এমন কাউকে ডাকবেন না যে আপনার উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, আল্লাহ ছাড়া এমন কাউকে আপনি ডাকবেন না, মা লা ইয়ানফাউকা, যে আপনার উপকার করতে পারে না, ওয়ালা ইয়াদুররুক, যে আপনার ক্ষতি করতে পারে না। পরে কি বলে দেখেন, ফাইন ফাআলতা, নবী আপনি যদি আল্লাহ ছাড়া কাউকে ডাকেন, নবী আপনি যদি আল্লাহ ছাড়া কাউকে ডাকেন, নবী আপনি কাউকে যদি আল্লাহ ছাড়া কাউকে যদি উপকার আর ক্ষতিকারক মনে করেন, আল্লাহ ছাড়া যদি মনে করেন কেউ আপনার উপকার ক্ষতি করতে পারে, যদি মনে করেন, ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন, আপনি ওই মানুষদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম। নাউজুবিল্লাহ বলেন। যারা কি? আল্লাহ নবীরে বলতেছেন, নবী আপনি যদি আমি আল্লাহ ছাড়া কাউকে ডাকেন, মনে করেন যে উপকার ক্ষতি করতে পারে, তো মনে রাখবেন আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম।
এই গেল উনিশ নম্বর পৃষ্ঠা এগারো পারার। এবার বিশ নম্বর পৃষ্ঠায় শুরুতে আল্লাহ বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। নবী, আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করেন, ফালা কাশিফা লাহু ইল্লা হু, আল্লাহ ছাড়া আপনার এই ক্ষতি কেউ দূর করতে পারবে না। আল্লাহ যদি আপনার ক্ষতি করার ইচ্ছা করেন, আল্লাহ ছাড়া এই ক্ষতি কেউ দূর করতে পারবে না। ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি, আল্লাহ যদি আপনার উপকার করার ইচ্ছা করেন তাহলে আল্লাহর অনুগ্রহ কেউ প্রতিহত করতে পারবে না, আটকাইতে পারবে না। আল্লাহ ক্ষতি করার ইচ্ছা করলে এই ক্ষতি কেউ দূর করতে পারবে না আল্লাহ ছাড়া। আল্লাহ যদি উপকার করার ইচ্ছা করেন তো আল্লাহর অনুগ্রহ কেউ আটকাইতে পারবে না। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদি। ইউসিবু বিহি, এখানে বিহি দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহ আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে আল্লাহ দান করেন। ওয়াহুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। আয়াতগুলা বুঝে থাকলে বলেন তো, উপকার ক্ষতি করার এই সমস্ত বিষয়ের ক্ষমতা একমাত্র কার? আমাদের নবীকে বলতেছে আপনি মুমিনদের অন্তর্ভুক্ত হন, এই আদেশ আপনাকে করলাম। আমাদের নবীকে আল্লাহ বলতেছে হাবিব আপনি তাদের অন্তর্ভুক্ত হেন না যারা শিরিক করে। আমাদের নবীকে আল্লাহ বলতেছে হাবিব আমারে ছাড়া যদি আপনি কাউকে উপকার ক্ষতি করার জন্য আপনি ডাকেন তাহলে কিন্তু আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম। কারে বলতেছে? নবীরে। আসলে এগুলো আল্লাহ নবীরে বইলা আমাদেরকে বলতেছে, আমাদেরকে কাদেরকে বলতেছে? আমাদেরকে বলতেছে যে সাবধান, এগুলা করবা না। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। এইগুলো এগারো পারার উনিশ বিশ নম্বর পৃষ্ঠা, সূরা ইউনুসের একশো চার থেকে একশো আট নম্বর আয়াত। এবার চলেন আমরা সূরা ইউসুফে চলে যাই, সাতত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াত। ইউসুফ নবীর বক্তব্য আল্লাহ বারো পারার আঠারো পৃষ্ঠার শেষ উনিশ পৃষ্ঠার শুরুতে আল্লাহ আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আমি পরিত্যাগ করলাম মিল্লাতা কওমিন, ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহকে বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাতকে অস্বীকার করে তাদের ধর্ম আমি প্রত্যাখ্যান করলাম। এটা আমারও বক্তব্য, এটা আপনাদেরও বক্তব্য যে আমরা ওই ধর্ম প্রত্যাখ্যান করলাম যেই ধর্ম আল্লাহ বিশ্বাস করে না, যেই ধর্ম আখিরাত বিশ্বাস করে না, ওই সম্প্রদায়ের ধর্ম আমরা প্রত্যাখ্যান করি, কারণ আমাদের বিশ্বাস আল্লাহ আছে, আখিরাত আছে।
আমাদের বিশ্বাস কি আছে? এটা আবার উনিশ নম্বর পৃষ্ঠার শুরুতেই বলতেছে, ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। ইউসুফ নবী বলতেছে, আমি আমার বাপদাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের অনুসরণ করি, তাদের ধর্মের অনুসরণ করি, কারণ তাদের ধর্ম তাওহীদের ধর্ম। এজন্য একটা কথা মনে রাখবেন, বলেন দ্বীনে তাওহীদ সকল যুগের, বলেন সত্য দিন। আবার দ্বীনে তাওহীদ সকল যুগের সত্য দিন। শরীয়তে মুহাম্মদ কোরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত একমাত্র শরীয়ত। তাহলে দ্বীনে তাওহীদ সকল যুগের দিন, সকল যুগের দিন দ্বীনে তাওহীদ, এটাই সঠিক ধর্ম। আর শরীয়তে মুহাম্মদ কোরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত একমাত্র মীমাংসিত শরীয়তে মুহাম্মদ, সেটা হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত। বাস, এটা ফায়সালা, এটা মীমাংসা। এই কথাটা আল্লাহ সূরা হুদের মধ্যে বলছে। সব নবীর দাওয়াত ছিল কি? ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। সূরা হুদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। এটা সব নবীদের দাওয়াত ছিল। আল্লাহ আমাদেরকে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থেকে আমরা যেন মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কথাগুলো কি মনে থাকবে ইনশাআল্লাহ? হাদিসে কুদসি সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম ফাআতাতহুমুশ শায়াতিন ফাজতালাতহুম আন দীনিহিম ওয়া হাররামাত আলাইহিম মা আহলালতু লাহুম ওয়া আমারাতহুম আন ইউশরিকু বি মা লাম উনজিল বিহি সুলতানা। আমি যত মানুষ বানাইছি, সৃষ্টি করছি, আমার সব বান্দাদেরকে তাওহীদের উপর সৃষ্টি করছি। কিসের উপর? আল্লাহ সবাইরে তাওহীদের উপর সৃষ্টি করছে। ইবলিস তাদের কাছে আইসা তাদেরকে তাদের ধর্ম থেকে দূরে সরাইয়া দিছে। সরানোর পর ইবলিস তাদেরকে আদেশ করছে তারা যেন আমি আল্লাহর সাথে শিরিক করি। এই ইবলিস কি করছে? ওই মানুষগুলাকে আমি আল্লাহর সাথে শিরিক করাইছে কে? ইবলিস। মূলত মানুষ আল্লাহ বানাইছে কিসের উপর? তাওহীদের উপর। ইবলিস আইসা তাদেরকে দূরে সরাইয়া দিছে আর আল্লাহর সাথে শিরিকের আদেশ করছে। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন, শিরিকের চিন্তা থেকেও হেফাজত করেন। আমার সাথে বলেন, বলেন শিরিক করব না, শিরিকের সমর্থন করব না, শিরিকের উৎসবকে শুভেচ্ছা জানাবো না। আবার শিরিক করব না, শিরিকের সমর্থন করব না, শিরকের উৎসবকে শুভেচ্ছা জানাবো না। বলেন অন্য ধর্মের ইবাদত, প্রার্থনা, উপাসনা তাদের ধর্মীয় ব্যাপার, তাদেরকে নিরাপত্তা দেওয়া মুসলিমদেরও দায়িত্ব। তবে শিরিকের সমর্থন কোনোভাবেই করা যাবে না। ব্যাস, মনে রাখতে হবে। ইমান হেফাজতের জন্য দরজা বন্ধ করে যদি থাকতে হয়, বসে থাকেন, ঘরে বসে থাকেন। যে হুজুর বাহিরে গেলে একটু ঝামেলা হয়, অমুকে অমুকে এটা এটা বলে, আপনি ঘরে বসে থাকেন। যেহেতু বাহিরে গেলে আপনার ইমান নিয়ে ঝামেলা, ঘরে বসে থাকেন। হুজুর ঘরেও আমি টিকতে পারতেছি না, ঘরের ভিতরে আন্ডারগ্রাউন্ড বানান, উনি গিয়ে বসে থাকেন ইমান নিয়ে। কেন? আমার সাথে বলেন, বলেন উদারতা ভালো, বলেন সবাই বলেন উদারতা ভালো, তবে উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। আবার উদারতা ভালো, উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। আমরা আদর্শের উপর অটল থেকে এদেশে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব। পঞ্চাশ বছর, একশো বছর লাগুক, তারপরেও আদর্শ বিসর্জন দিব না। কি কথা বুঝে আসছে? ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা চালাবো। হুজুর কবে আর, আমি পারি না, আমার সন্তান করবে। হুজুর আমার সন্তান যদি না পারে আমার নাতি নাতনি করবে, ওরা যদি না পারে ওদের নাতি নাতনিরা করবে। হুজুর কবে হবে? উত্তর হলো, মুসলমানদের পৃথিবীতে হারানোর কিছু নাই। মুসলমান যা করে আল্লাহর জন্য করে। পেলাম আলহামদুলিল্লাহ, পাই না তাও সমস্যা নেই, কেয়ামতে নিশ্চিত পেয়ে যাবো ইনশাআল্লাহ। কি শিখলাম? মুসলমানদের হারানোর কিছু নেই, মুসলমানদের হারানোর কিছু নেই। মুসলমান শুধু চেষ্টা করবে, হ্যাঁ দুনিয়াতে ইমান হারানো যাবে না। কি হারানো যাবে না? আপনাদেরকে মহব্বত একটা আবদার রেখে গেলাম, আপনি যদি পারেন যে হুজুর কিছু বলতে গেলেই তো ঝামেলা, শিরকি কথা বলে ফেলতে পারি বা কোনো শিরকের সমর্থন হয়ে যেতে পারে, আপনি চুপ থাকেন। হুজুর চুপ থাকলে অনেকে ঝামেলা করতে পারে, আপনি এড়ায়া চলেন, ওদের থেকে পালায়া চলেন, কোথাও চলে যান আপনি, যেন আপনি শিরিকের পক্ষে কোনো কথা বলতে না হয়, প্রয়োজনে আপনি পালায়া থাকেন।